সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ কথা বলবো বাজেট সম্পর্কে। বিশেষ করে আজ তিরিশে জুন দু হাজার চব্বিশ ইং আজ কিন্তু জাতীয় সংসদ ভবনে, জাতীয় সংসদে বাজেট পাশ হয়েছে। তো বাজেট পাশ হয়েছে, এখান থেকে কিন্তু এই বাজেটের অংশটুকু বিভিন্ন মন্ত্রণালয়ে বন্টন হয়ে যাবে, হয়ে যাওয়ার কথা। তো বিশেষ করে শিক্ষক সমাজ যারা রয়েছেন, সেই শিক্ষক সমাজের সেই শিক্ষক কর্মচারীদের চোখ কিন্তু সেই তাদের বেতন বৃদ্ধির দিকে, অর্থাৎ সেই আমাদের বিশেষ করে শিক্ষকদের যে আশ্বাস প্রদান করা হয়েছিল বেতন ভাতা প্রসঙ্গে, সে বেতন ভাতা প্রসঙ্গে দিকে কিন্তু সকলেরই চোখ রয়েছে, অধিকাংশ শিক্ষকদের, শিক্ষক কর্মচারীদের। তো বাজেট পাশ হয়েছে, সেখানে এখনও কিন্তু বিস্তারিত কোনো খবর বা কিংবা বিস্তারিত বেতন ভাতা প্রসঙ্গে কিন্তু কোনো নিউজ এখনও হাতে পাওয়া যায়নি। বাজেট আজকে পাশ হয়েছে, এখনও কিন্তু সেই শিক্ষক সমাজ, সেই শিক্ষকরা কিন্তু এখনও তারা সেই চাতক পাখির মতো কিন্তু এখনও সেই তাকিয়ে রয়েছে বা কান পেতে বসে আছে, সেই কখন তারা তাদের সেই কাঙ্ক্ষিত এবং আশামূলক যেই শিক্ষামন্ত্রী সহ আরও অন্যান্য শিক্ষা মন্ত্রণালয়ের বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা যে আশ্বাস দিয়েছেন শিক্ষক কর্মচারীদের যে তাদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে, সেই আশা নিয়েই কিন্তু সকলেই কিন্তু বসে রয়েছেন। আসলে আপনারা জানেন যে মানুষ আশায় বুক বাঁধে, সেই আশা যদি নিরাশা হয়ে যায় তাহলে কিন্তু মানুষের বেঁচে থাকার আর কোনো অবলম্বনই থাকে না। আপনারা জানেন শিক্ষক সমাজ জাতি গড়ার কারিগর, আর সেই জাতি গড়ার কারিগরদের যদি মানবেতর জীবনযাপন করতে হয় তাহলে কিন্তু তারা জাতি কিভাবে সুষ্ঠু স্বাভাবিকভাবে স্বতঃস্ফূর্ত মন মানসিকতা নিয়ে গড়তে পারবে, সেই বিচার, সেই বিবেচনা আপনাদের ভাবনার মধ্যেই রইল, আপনাদের উপরেই দেওয়া হলো। তো প্রিয় বন্ধুরা, আমি একটু কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে আপনাদের এই চ্যানেলটি সময়ের, তো এই চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কেন নয় পরবর্তী শিক্ষামূলক সহ এবং শিক্ষাক্ষেত্র বাজেটের সর্বশেষ যেই নিউজগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আপডেট করা হবে ইনশাআল্লাহ, এবং অন্যান্য নিউজ এখান থেকে আপডেট করা হবে। তো সবার আগে সেই নতুন নতুন ভিডিওগুলো পেতে প্রথমেই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।